প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো, তোমরা যারা বিকাল শিফটে চান্স পেয়েছো, তোমাদের সকলের মাঝে আমি একটি প্রশ্ন দেখেছি, সেটি হচ্ছে ডে শিফট ভালো নাকি মর্নিং শিফট ভালো? তোমাদের মাঝে এমনটা লক্ষ্য করা যায়, যারা মর্নিং শিফটে পড়ে তারা মনে হয় ভালো ছাত্র এবং যারা ডে শিফটে পড়ে তারা মনে হয় তেমন একটা ভালো ছাত্র না। তবে এখানে তোমাদেরকে আমি বলে থাকবো, মর্নিং এবং ডে উভয় শিফটে ভালো ছাত্র রয়েছে। তো মর্নিং শিফটে মূলত দেখবে যে যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করেছে তারাই বেশিরভাগ মর্নিং শিফটে থাকে, এবং দেখবা যে ডে শিফটে যারা সায়েন্সে পড়াশোনা করেছিল তারা বেশিরভাগ শিক্ষার্থী দেখবা যে ডে শিফটে। তো মর্নিং এবং ডে শিফট উভয় শিফটই ভালো। তবে ডে শিফটে কি দেখা যায়, ডে শিফটে বর্তমান সময়ে পলিটেকনিকে শিক্ষক সংকট রয়েছে, তো যার কারণে ডে শিফটে শেষের দিকে 1 থেকে 2টা ক্লাস হয় না পলিটেকনিকগুলোতে। তবে এটা সকল পলিটেকনিকে এমনটা হয় বিষয়টা এমন না, তো কিছু কিছু পলিটেকনিকে ডে শিফটেও ভালো পরিমাণ ক্লাস হয়। তো তোমাদেরকে একটি বিষয় বুঝতে হবে, সেটি হচ্ছে পলিটেকনিকগুলোতে মূলত দুইটি শিফট হয়ে থাকে, প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট, মর্নিং শিফট এবং ডে শিফট। মর্নিং শিফটের কার্যক্রম শুরু হয় সকাল 8টা থেকে দুপুর 1টা অথবা 2টা পর্যন্ত, এবং ডে শিফটের কার্যক্রম শুরু হয় দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 6টা বা 7টা পর্যন্ত। এখন তোমাদের মাঝে একটি প্রশ্ন জাগতে পারে যে কোন শিফট ভালো। তো এই ক্ষেত্রে বলে থাকবো এটা নির্ভর করে তোমার উপর, তোমার কখন সুবিধা হবে, মর্নিংয়ে না ডেতে। যদি তোমার মর্নিংয়ে সুবিধা হয় তাহলে তোমার জন্য মর্নিং শিফট ভালো, এবং যদি তোমার বিকাল অথবা ডে শিফট যেটি রয়েছে, যদি দ্বিতীয় শিফটে যে টাইমটি রয়েছে দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত যদি তোমার পড়াশোনার কার্যক্রম চালিয়ে নেওয়া যদি সুবিধা হয়, তো সেই ক্ষেত্রে ডে শিফট ভালো। তো তোমাদেরকে আমি বলে থাকবো মর্নিং এবং ডে উভয় শিফটই ভালো। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে মর্নিং এবং ডে উভয় শিফটই ভালো। তো এখানে তোমাদের যে একটি সার্টিফিকেট থাকবে, তুমি 4 বছর পড়াশোনা করার পর একটি সার্টিফিকেট প্রদান করে থাকবে কারিগরি শিক্ষা বোর্ড। তো এখানে কিন্তু লেখা থাকবে না যে তোমার মর্নিং শিফটে তুমি পড়াশোনা করেছো অথবা ডে শিফটে পড়াশোনা করেছো। সার্টিফিকেটে কিন্তু উল্লেখ থাকবে তুমি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কতটুকু অর্জন করতে পেরেছো, সিজিপিএ, এবং তোমার যে ব্যবহারিক কাজগুলো এটি তুমি কতটুকু শিখেছো, তো এটা ডিপেন্ড করবে। তো সার্টিফিকেটে কিন্তু লেখা থাকবে না তুমি ডে শিফটে পড়াশোনা করেছো এর জন্য তুমি ছাত্র খারাপ, এমনটা না। তো ডে শিফটে একটি বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে ডে শিফটে যে খণ্ডকালীন শিক্ষকরা ক্লাস করিয়ে থাকে ওরা কিন্তু মর্নিং শিফটেও ক্লাস করিয়ে থাকে। তো একটা শিক্ষক যখন সকাল 8টা থেকে ক্লাস শুরু করায় এবং সন্ধ্যা 6টা অথবা 7টা পর্যন্ত পড়াশোনা করায়, তো সেই ক্ষেত্রে শিক্ষকের একটু আলসেমি বা একটু অলসতা লাগতেই পারে। তো সেই ক্ষেত্রে ডে শিফটে একটু ক্লাসের ক্ষেত্রে একটু প্রভাব পড়ে। তো এই ক্লাসের যে প্রভাবটা পড়ে এটা তোমরা কাভার করে নেবে ইউটিউব টিউটোরিয়াল দেখে।
এবং তোমরা যদি স্যারদের সাথে যোগাযোগ রাখো তাহলে তোমাদের যে পড়াশোনা যেটা বুঝবে না সেটা স্যারদেরকে বলবে, বললেই ওরা তোমাকে বুঝিয়ে দিবে পড়াশোনা। আমি এখন মর্নিং শিফট নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে মর্নিং শিফটে মূলত যারা ক্লাস করে, তো সেই ক্ষেত্রে আমিও মর্নিং শিফটে ছিলাম। তো মর্নিং শিফটে যখন আমি 8টা থেকে ক্লাস শুরু করি তখন দেখা যায় কি সকালে খাবার না খেয়ে ক্লাস শুরু করতে হয়েছে। বেশিরভাগ টাইমে আমি সকালে না খেয়ে ক্লাস শুরু করতে হয়েছে। তারপর এক ক্লাস বাদে বাহির থেকে খাবার খেয়ে নিতাম। মূলত যারা মর্নিং শিফটে ক্লাস করবে তো তোমাদের ক্ষেত্রে এমনটাই হবে। তো তোমাদের যাদের রাত জাগার অভ্যাস রয়েছে তো সেই ক্ষেত্রে যারা মর্নিং শিফটে চান্স পেয়েছো তো তোমাদের এইটা একটু সমস্যা হবে, সকালের খাবারটা একটু সমস্যা হবে। দেখবে যে তুমি সকালে ঘুম থেকে উঠতে পারতেছো না, তোমার অথচ ক্লাস করতে হইতেছে। তো তুমি যদি ফোনে যদি অ্যালার্মও দিয়ে থাকো তো সেই ক্ষেত্রে দেখবা যে অ্যালার্ম তুমি মানে 10 মিনিট পরে 10 মিনিট পরে এমন করতে করতে দেখবা যে 8টা বা 8টার বেশি অধিক সময় তোমার অতিবাহিত হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে মর্নিং শিফটে এই একটা সমস্যা যে সকালে ঘুম থেকে উঠে ক্লাস করতে হয়, তো এটা একটা সমস্যা। তোমাদের যাদের রাত জাগার অভ্যাস রয়েছে তো তাদের ক্ষেত্রে এটা একটা সমস্যা হবে। তো এটা সমস্যা হলো তোমাদের প্রথম কয়েকদিন এটি একটু মানিয়ে নিলেই তোমরা এটি অভ্যস্ত হয়ে যাবে, যার পরে এটি আর পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। এটি তুমি অভ্যস্ত হয়ে গেলে তুমি এটি ইজি মনে হবে তোমার কাছে এটি। এবং মর্নিং শিফটের যে সুবিধা এটি হচ্ছে তুমি দিনের শুরু থেকে যখন তোমার ক্লাসটি শেষ করে নেবে তারপর তোমার বিকাল অথবা সন্ধ্যার সময় টাইম থাকবে। তো বিকাল অথবা সন্ধ্যার সময় তুমি বাড়িতে পড়াশোনা করতে পারবে, তুমি চাইলে খেলাধুলা করতে পারবে বা বাহিরে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে পারবে মন মাইন্ড ফ্রেশ রাখার জন্য। তো মর্নিং শিফটে যেমন ভালো দিক খারাপ দিক, তো মূলত সব কিছুরই ভালো দিক এবং খারাপ দিক রয়েছে, তো তুমি অবশ্যই ভালো দিকটি গ্রহণ করে থাকবে। তো এখন কথা বলবো দ্বিতীয় শিফট ডে শিফট নিয়ে। তো ডে শিফটের কার্যক্রমটা শুরু হয় মূলত দুপুর 2টা থেকে। তো এটি বিভিন্ন পলিটেকনিকে ভিন্ন টাইম হতে পারে, যেমন অনেক পলিটেকনিকে 1টা 45 থেকে শুরু করে দেয়, তো আবার কিছু পলিটেকনিকে 2টা থেকে শুরু করে দেয়, তো এটা ভিন্ন হতে পারে। তো এটা তোমাদের পলিটেকনিক কিভাবে নেবে এটা তোমরা ওইভাবে তোমাদের যে কার্যক্রমটা রয়েছে এটা মিলিয়ে নেবে। তো ডে শিফটের একটি সুবিধা সেটি হচ্ছে তোমরা যারা ডে শিফটে পড়াশোনা করো তো সেই ক্ষেত্রে তোমাদের একটি সুবিধা রয়েছে, তোমাদের সকালে ঘুম থেকে ওঠার কম চাপ থাকবে। তো এটা তোমাদের জন্য একটা সুবিধা হতে পারে। তোমরা যারা রাত জেগে থাকার অভ্যাস রয়েছে তো এটা তোমাদের জন্য একটা সুবিধা হতে পারে যারা ডে শিফটে চান্স পেয়েছো। যারা ডে শিফটে চান্স পেয়েছো এটির আরেকটি সুবিধা হতে পারে, তো অনেকের দেখা যায় কি সকালবেলা পড়াশোনা মনে থাকে বেশি, তো সেই ক্ষেত্রে তুমি যদি সকালে উঠে পড়াশোনা করো তো সেই ক্ষেত্রে তোমার জন্য এটা অনেকটা ভালো হবে এবং তোমার যে পড়াশোনার যে সিলেবাস রয়েছে এটি তুমি খুব সহজেই এটি সম্পূর্ণ করতে পারবে। তো তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলে থাকবো যে তুমি যে শিফটে চান্স পাও না কেন উভয় শিফটে ভালো।
তুমি যদি মর্নিং শিফটেও চান্স পাও তো সেই ক্ষেত্রে তোমার পড়ায় তোমাকে পড়তে হবে, এবং তুমি যদি ডে শিফটে চান্স পাও তো সেক্ষেত্রে তোমার যে পড়াশোনা রয়েছে তোমার পড়াশোনা কিন্তু তোমারই করতে হবে। তো মর্নিং এবং ডে এটি নিয়ে তোমরা কেউ যে তোমাদের মাঝে মতবিরোধ রয়েছে এটি তোমরা কারোর সাথে মর্নিং এবং ডে শিফট নিয়ে কারোর সাথে তর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো তোমরা যখন সার্টিফিকেট পাবে সার্টিফিকেটে কিন্তু লেখা থাকবে না যে তুমি মর্নিং শিফট এবং ডে শিফট। তো ভিউয়ার্স, তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলে থাকবো, মর্নিং এবং ডে শিফট উভয় শিফটে ভালো ছাত্র রয়েছে। তো তোমাদের যে ধারণা, এই ধারণা থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। তো তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলে থাকবো, আমাদের এই চ্যানেলে যারা নিয়মিত ভিউয়ার্স রয়েছে তা তাদের উদ্দেশ্যে একটি কথা বলে থাকবো। তো এই মুহূর্তে তোমাদের চাওয়া পাওয়া কি এবং তুমি কি চাচ্ছ এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমার চাওয়া পাওয়া কি। তো এই বিষয়টি অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে তোমার চাওয়া পাওয়া কি। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলে থাকবো, সেটি হচ্ছে তুমি যদি মর্নিং শিফট এবং ডে শিফট, তুমি যে শিফটে চান্স পাও না কেন তুমি ভালোভাবে পড়াশোনা করো, ভালো করতে পারবে এবং তুমি আনন্দ করো। এবং তুমি যদি আনন্দ নিয়ে পড়াশোনা করো তাহলে তোমার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং লাইফ বা পলিটেকনিক বা ডিপ্লোমা স্তরের যে শিক্ষাকর্ম রয়েছে তো এই কোর্সগুলো তোমার শেষ করতে তোমার অনেকটা ইজি হবে। তো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলে থাকবো, তো কোনো বিষয়ে তোমরা মন খারাপ করবে না, কারণ মন খারাপ করা যাবে না, মন খারাপ করা একটা অপরাধ। তোমরা কোনো বিষয় নিয়ে মন খারাপ করবে না, মনকে করতে হবে পানির মতন, কারণ মনের উপর হাজার দাগ পড়লেও দাগ থাকবে না, কারণ পানির উপর কোনো দাগ পড়ে না। তোমার উপর যাই হোক না কেন যে ওই প্রভাবটা যে তোমার শিক্ষা জীবন এবং তোমার যে বাস্তবিক লাইফ রয়েছে এটাতে যেন না পড়ে, তো এই বিষয়গুলো তুমি খেয়াল রাখবে। তোমাদের এখন যে সময়টা, এই সময়টাতে তোমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই পারো, তো ওই বিষয়গুলো তোমরা সবাই স্বাভাবিকভাবে নেবে। কারণ একটা যে বিষয় সেটি হচ্ছে যদি তোমার সাথে কোনো কিছু ঘটেই যায় তবে এটি নিয়ে বিচলিত হওয়ার কিছুই নাই, কারণ তুমি বিচলিত হলে তোমার এটা আরও সমস্যা। তো এই বিষয়গুলো তুমি স্বাভাবিকভাবে নেবে। তো যে বিষয়টি তোমাদেরকে বলে থাকলাম সেটি হচ্ছে তোমরা অবশ্যই তোমাদের মনকে করতে হবে পানির মতন, কারণ পানির উপর দাগ পড়ে না, পানির উপর হাজার দাগ দিলেও কিন্তু দাগ পড়বে না। তো অবশ্যই তোমরা তোমাদের মনটাকে করবা পানির মতন। তো ভিউয়ার্স, এই ভিডিও থেকে মূলত শিক্ষণীয় কোনো বিষয় বা কোনো দিক নেই, তবে তোমাদেরকে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো তোমরা একটু মাথায় রাখবে। যে কথাগুলো তোমাদেরকে বললাম, তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে দেখো তাহলে অবশ্যই তোমরা যে কথাগুলো বলেছি এগুলো তোমাদের মাথায় রয়েছে। তবে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং এই চ্যানেলটি অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও। তো এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে তোমাদের মেসেঞ্জার গ্রুপে বা তোমাদের যে কলেজের গ্রুপ রয়েছে এটিতে শেয়ার করে দিবে এই ভিডিওটি। এবং তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।